খারে করতেছেন, কই করতেছেন, হাউজে নাকি?
হ্যাঁ, হাউজে ভিডিও করতেছি।
আমি আপনার ভিডিও করে দিই। এইটা হইছে কামের কাম মিয়া। আরেক বেটারে ভিডিও করে লাভ লাভ আছে মিয়া।
আগাইতে হতো।
হ্যাঁ, হুম, একেবারে।
এই এটা ভাবিরে নিয়ে দেখাইছেন, বুঝছেন আমরা কি কাম করি, বুঝছেন? হ্যাঁ,
হ্যাঁ, ভাবিরে নিয়ে দেখাইন যে দেহ গরু চুরের মতো কাম শিখছে, এ থেকে গরু চুরি করা ভালো আছে। আচ্ছা সবুজ ভাই, আপনি কোন চাই যে আপনি কাজটা করতেছেন, এই কামটা থেকে গরু চুরি করা ভালো আছেন না?
খুব ভালো মশলা বাড়াচ্ছে কে
হ্যাঁ হ্যাঁ, যে জানটা কিছু আছে।
বিদেশি শরীরে পড়বো আর আমরা পরিশ্রম করতেছি, তাই না?
হুম, ভাবি দেখলে আমি আপনারা কানবো যে আপনি এত কষ্ট করে টাকা কামাই। আসলে ভাবি দেখলে আসলে কানবো। আসলে আপনি খুব কঠিন পরিশ্রম করেন। হ্যাঁ
ভাবিরা কানবো না, ভাবিরা কাবো টেহা দাও, আমার শপিং করবো।
না রে ভাই, বউরাও স্বামীর লাগে অনেক টেনশন করে
করে তো অবশ্যই,
যে তার স্বামী অনেক পরিশ্রমী, কষ্ট করে, কষ্ট কইরা বউরে ফালে।
পরিশ্রম না করলে তো সংসার চলবো না, তখন বউ যাবো বউ থাকতো না। খাবো কি আমার মুখ দেখে খাবো থাকবো?
ভাই একবারে মাইরিয়া এক সাইড করে লাইতাছে মাল। আসলে আমরা যে কাজটা করতাছি, আমাদের এই কাজের কোনো মালিক নাই, আমরাই মালিক, আমরাই ওয়ার্কার, আমরাই স্টাফ, আমরাই কালার মাস্টার, আমরাই এক্সপোজম্যান,
আমরাই মালিক, আমরাই সব, আমরাই সব।
আমরা এইসব
এই মালিক আয়া মাঝে মাঝে দেহে আমরা কি করি না করি, ওই সারা দিনে দু একবার আইলে আইয়ে, না আইলে নাই। আসলে মালিক আমাদেরকে অনেক বিশ্বাস করে, তাই দেখেন এত বড় একটা ইয়া দায়িত্ব সবুজ ভাই, আর সবুজ ভাইয়ের পাশে আমি আছি, সবুজ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, দুইজনে মিললেই করি। আসলে কাজটা খুবই পরিশ্রমের, আর কি আর করা যাইব, গরিব মানুষ হইলে যাওয়া হয়।
আল্লাহ মাফ করুক, মানুষের ইমান দেখবে খেলে খায় নাই, মরণ খালো নাই। আর কত কালে যে মশলা বাটন ভাই কমসো দিই
হুম ভাই, আমার মনে হয় কি জানেন, আমি মরার এক ঘন্টা আগেও চাকরি করা লাগবো। আমার পরিস্থিতিটা এরকম, আমি যদি এক মাস বই তাহি তে পরের মাসে আমার কপালে পানি বা তো জুটবো না। এই আমি আমার যুক্তিতে কইতাছি, আমার ইয়াতে আর কি, আমার বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আমার থাকে, আল্লাহ যদি আমার সহায় না হয়, তে এক মাস চাকরি না করলে পরের মাসে আমার কপালে বাদ বাদ জুটবো না। আহনালা সবুজ ভাই, আপনি কি কন? আমি তো আমারটা বলছিলাম।
মশলা বাটতে ও কিছু করার নাই ভাই, ডলার তো কামাই না, তা মশলা বাটবো না, একবারে ডলার কামাই লইছি, আজীবন বসে খামু, অমন তো নাই, রাজার ভান্ডারও খোলাইব না। কর্ম ধন শিখছি, কর্ম করতেই থাকবে, এটাই তো সবচেয়ে বড় জিনিস, কর্ম রে চালাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।